হ্যালো বন্ধুরা, দেখো আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি, এই পুজোর ঘরে এসেছি, পুজো শুরু করব। আর দেখো আমি পুজো করতে শুরু করে দিয়েছি, এই যে সাজিয়েছি আমি। এই দেখো আমাদের গাছের যে আমি গাছ আছে, আমাদের জবা গাছ আছে, অপরাজিতা গাছ আছে, এই গাছের ফুল দিয়ে আমি সাজিয়েছি। যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে তো সে কারণে বন্ধুরা তেমন কোনো বেশি ফুল হয়নি, কিন্তু যা ফুল হয়েছে সেই দিয়ে আমি সাজিয়েছি। দেখো আজকের আমি ঠাকুরকে ভোগ দিয়েছি, খেজুর দিয়ে দিয়েছি, জল দিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এ আমাদের ঠাকুর, এগুলো দেখো রাধা কৃষ্ণ আছে, আর লক্ষ্মী নারায়ণ, তারপরে হচ্ছে এখানে আমাদের গণেশ, লক্ষ্মী, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে সুন্দর জবা ফুল দিয়ে, অপরাজিতা দিয়ে, নীল অপরাজিতা ফুল দিয়ে সাজিয়েছি। আচ্ছা, আমাদের এই পাশটাও একটা ছোট্ট সিংহাসন আছে, এখানেও সাজিয়েছি, দেখতে পাচ্ছ। দেখো ভালো করে দেখো বন্ধুরা, আমাদের এই যে বাড়ির গুরুদেব, রাধা কৃষ্ণ, জগন্নাথ, সুভদ্রা, বলরাম। আচ্ছা, এখানে আমি শঙ্খ দিয়েছি। আর এই যে আমাদের রাম ঠাকুর, হ্যাঁ আমাদের পরম রাম ঠাকুর পরমেশ্বর, তাকে আমি প্রণাম জানাই। তাকেও ভোগ দিয়েছি, রোজই ভোগ দিই, খেজুর দিয়ে দিয়েছি। আর আমাদের এই যে ঘর, এই আমাদের ঘর দিয়ে সাজায়, দেখতে পাচ্ছ। আচ্ছা, আমাদের উপরেও ঠাকুর আছে, দেখো বন্ধুরা, এখানটা আছে একটা বড় লক্ষ্মী নারায়ণ, হ্যাঁ দেখতে পাচ্ছ এখানে। তারপর আমাদের সরস্বতী, বিদ্যার দেবী যিনি, হ্যাঁ। আচ্ছা, এখানটাও আছে আমাদের এই শিব ঠাকুর। এখানে আমাদের অন্যান্য ভগবান আছে, ছোট গোপাল, তারপর বজরংবলী, জয় হনুমান যেটা বলে, হ্যাঁ এইসব ঠাকুরগুলো আছে, দেখতে পাচ্ছ। ঠিক আছে, দেখো বন্ধুরা, এদেরকেও সাজিয়েছি নীল অপরাজিতা দিয়ে, তারপরে সাদা টগর দিয়ে। আচ্ছা, আমি এবারে পুজো করছি। দেখো বন্ধুরা, ধূপ দিয়ে। আমাদের ওপাশেও লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী রাধা কৃষ্ণ, তারপরে মা লক্ষ্মী, তারপর বাঁকে বিহারী, রাধা কৃষ্ণ। আচ্ছা, আমি পুজো করছি। আচ্ছা, আমাদের ওপরে দেখো সুন্দর লাগছে, বৃষ্টি হচ্ছে যেহেতু জানলাটা বন্ধ করে রেখেছি, মেঘ করেছে। তারপর আমাদের, হ্যাঁ এখানটা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের একটা মানি প্ল্যান্ট গাছ আছে, সুন্দর গাছ আছে, এটাও মায়ের হাতে লাগানো। মানে প্রত্যেক কটা গাছ দেখবে, আমি দেখাবো পরে নেক্সট ভিডিওতে, গাছ সব কটা গাছ হচ্ছে মায়ের হাতে লাগানো। এই গাছটা দেখো সুন্দরভাবে বড় হচ্ছে, মানে গিল বেয়ে বেয়ে। আচ্ছা, তারপরে দেখুন বন্ধুরা, এখানে আমাদের মা লক্ষ্মী আছে। হ্যাঁ, মা লক্ষ্মী, এটা অনেক দিনের পুরনো, কিন্তু সুন্দরভাবে রাখা হয়েছে যেহেতু, হ্যাঁ এটাকে আমরা পুজো করি। আচ্ছা, তারপরে এখানটা হচ্ছে আমাদের বাবার ছবি।
শ্বশুরমশাইয়ের ছবি। রোমান্টিক ওয়েদার। আমি জাস্ট এখানেও একটা রাধাকৃষ্ণ আছে, এখানটাও রাধাকৃষ্ণের ক্যালেন্ডার টাঙানো হয়েছে। আচ্ছা, বাইরের আমি একটুখানি জাস্ট ভিউটা একটু দেখাই, একটু জানালাটা খুলি, দেখো সুন্দর বৃষ্টি পড়ছে। এখানে যেহেতু একটু বাড়ি ঘর হচ্ছে তো একটু আওয়াজ আসবে বন্ধুরা, মানে কাজকর্ম চলছে তো। দেখো গাছ, দেখো সুন্দর বৃষ্টি মেঘলা ওয়েদার, মানে এত সুন্দর ভিউ, বাট অন্য কোথাও তোমরা দেখতেই পাবে না, বুঝতে পারছো? দেখো সুন্দর লাগছে। আর এই যে মানি প্ল্যান্ট গাছ রয়েছে। দেখো বন্ধুরা, এখানে সব বাড়ি হচ্ছে, নিচে সব গাছ হয়েছে, দেখতে পাচ্ছ? জয় রাধে কৃষ্ণ, জয় রাধে কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় জয় রাধে কৃষ্ণ, জয় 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 লক্ষ্মী নারায়ণ, জয় রাধে কৃষ্ণ, জয় রাধে কৃষ্ণ, জয় জগন্নাথ ভাই, জয় জগন্নাথ, জয় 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 রাধে কৃষ্ণ, জয় গোবিন্দ জয় গোবিন্দ, জয় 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 মা লক্ষ্মী নারায়ণ, জয় রাধে কৃষ্ণ, জয় লক্ষ্মী নারায়ণ, জয় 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 লক্ষ্মী নারায়ণ। আমি ঠাকুরের টাটা নিলাম, এবার ঘন্টা বাজাই। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। আর হ্যাঁ বন্ধুরা, আমি প্রত্যেক সপ্তাহে একদিন কি দুদিন করে গীতাও পড়ি, ঠিক আছে? গীতা আমি বলবো প্রত্যেক মানুষকে গীতা পড়া উচিত। গীতাতে এদের মনটা ভালো থাকে, অনেক কিছু জানা যায়, অনেক কিছু মানে জ্ঞান বাড়ে। হ্যাঁ, পুজোর সময় কেন সব সময় মানে, আর লক্ষ্মীবার হলে বৃহস্পতিবার হলে যে লক্ষ্মী পাঁচালী, ওটাও আমি পড়ি, ওটাও পড়া উচিত, ঠিক আছে? আর অনেক সময় শনিবার মঙ্গলবার হলে যে জয় হনুমান, যে বজরংবলী যে বই পাওয়া যায়, হনুমান চালিসা, ওটাও আমি পড়ি, ঠিক আছে? তোমরা পড়তে পারো যেটা যেরকম ইচ্ছে। হ্যাঁ, তো আজকের আমি পুজো এখানেই শেষ করছি। ওম নমঃ শিবায়। তো দেখতে পেয়েছো, দেখেছো বন্ধুরা আমি কিভাবে পুজো করছি। তো তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, ঠিক আছে? চলো বাই।